ছোট ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা এমন বলার আর নেই কোনো অবকাশ, অবকাশ নেই। তার কারণ বাংলাদেশের পরিস্থিতি সামাল দিতে অন্তর্বর্তী সরকার হারিয়ে ফেলেছে খেই। বিভৎসতা, ভয়ঙ্কর এক বিপর্যয় যা ভীত সন্ত্রস্ত করে রেখেছে বাংলাদেশের সাধারণ মানুষকে, আর সেখান থেকেই বাংলাদেশ হয়ে উঠেছে বধ্যভূমি তাদের কাছে। জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু।
অভিকের সঙ্গে আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। এবং এরই পাশাপাশি যেমনটা অভিক বলছিল, অর্থাৎ একদিকে আমরা দেখলাম যে চিন্ময় কৃষ্ণ দাস সহ একাধিক সাধু সন্ত সন্ন্যাসীদের গ্রেফতারে উত্তাল হয়ে উঠছে বাংলাদেশ, আর ওপার বাংলার আজ কি এপার বাংলাতেও পড়তে চলেছে, তারই রেশ পড়বে এপার বাংলায়, কারণ একইভাবে উত্তাল হয়ে উঠছে এপার বাংলাও। দফায় দফায় উত্তেজনার ছবিতে ভারত বাংলাদেশের সম্পর্ক ঠিক কোন পথে যাবে, এই সার্বিক আলোচনা নিয়ে আজ আমরা জিরো আওয়ারে থাকবো। কারণ চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতারে উত্তাল বাংলাদেশ, তারই পাশাপাশি বাংলাদেশের আদালতে আজও অচলাবস্থা জারি রয়েছে।
দেশ জুড়ে অচলাবস্থা এবং একই সঙ্গে এবার আইনজীবীদের প্রতিবাদ বিক্ষোভে অচলাবস্থা আদালতেও। তার কারণ সাইফুল ইসলামের হত্যার প্রতিবাদ জুড়ে যেভাবে ক্রমশ পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, একদিকে চিন্ময় প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর পথে প্রতিবাদে সাধারণ মানুষ থেকে শুরু করে সনাতনীরা, আর অন্যদিকে আইনজীবী হত্যার ঘটনা এবার আইনজীবী মহলও তারা একইভাবে স্বর তুলেছেন।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় সনাতনীদের উপর অত্যাচার, বিভিন্ন জায়গায় সনাতনীদের প্রতিবাদ। বাংলাদেশের ঘটনায় ভারতের বিদেশ মন্ত্রকের কড়া বিবৃতির ছবিও আপনাদেরকে দেখিয়েছি বাংলাদেশের।
বাংলাদেশ সরকারও পাল্টা বিবৃতি দিয়েছে গোটা ঘটনায়। ভারত বাংলাদেশ সম্পর্কে কি বাড়ছে দূরত্ব? ক্রমশ এই প্রশ্ন পাচ্ছে গুরুত্ব।
এবং এখান থেকে দাঁড়িয়ে একের পর এক পরিস্থিতি, গতকাল অবধি আমরা যেমন জেনেছিলাম যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু তাকে গ্রেফতার করা হয়েছে, আজ সকাল থেকে আরো একটি আপডেট, তাহলে চট্টগ্রামের শিকারপুর হাটহাজারীর গৌরাঙ্গবাড়ির অধ্যক্ষ তথা তিনি সনাতন জাগরণ ঐক্যজোটের সন্ত মহারাজ স্বরূপ দাস, তাকেও গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ অভিক গ্রেফতারি পরোয়ানা এখনো পর্যন্ত জারি রয়েছে একইভাবে।
আর অন্যদিকে তিথি, বাংলাদেশের ঘটনায় যেমন সাধারণ মানুষ সনাতনীরা পথে নেমেছেন, এদেশের বহু সাংসদ তারা গতকাল মুখ খুলেছিলেন, দেখিয়েছিলাম। আর এবার বাংলাদেশের ঘটনায় মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মীয় অত্যাচার মেনে নিতে পারি না বলছেন মমতা।
ইসকনের প্রধানের সঙ্গে কথা বলেছি, এটা কেন্দ্রের বিষয়, মন্তব্য করতে পারি না, অন্য দেশের বিষয় হলেও কেন্দ্রের সিদ্ধান্তে একমত এবং যা ঘটছে সেই ঘটনায় দুঃখিত, বিধানসভায় এমনটাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনিও বলেছেন এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স অর্থাৎ বিদেশ মন্ত্রকের বিষয়, কিন্তু অত্যন্ত নিন্দাজনক দুঃখজনক ঘটনা। আমরা শুনিয়েছি সনাতনী সাধারণ মানুষের পাশাপাশি সাংসদ যেমন শমীক ভট্টাচার্য বা জ্যোতির্ময় সিং মাহাতোর বক্তব্য, একই সঙ্গে এবার মুখ খুললেন মমতাও। এবং বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আমরা দেখেছি যে এ বাংলায় বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই প্রতিবাদ বিক্ষোভ এবং এই ঘটনার প্রতি নিন্দা জানিয়ে একের পর এক কর্মসূচি, যেমন বাংলাদেশের হাই কমিশনের ডেপুটেশন থেকে শুরু করে পেট্রাপোল সীমান্ত, সেখানে কর্মসূচি নেওয়া বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই তার সামনে এসেছে।
হুম এবং যেমনটা অভিক বলছিল, অর্থাৎ আজ যেমন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বেগ প্রকাশ করেছেন, তার পাশাপাশি কেন্দ্র যা সিদ্ধান্ত নেবে, কেন্দ্রের সরকার যে পথে হাঁটবে তাকেই তারা সমর্থন করবেন এমনটা বলেছেন। শুধু আজ নয়, গতকালের ছবিটাও ঠিক একই রকম। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সে কথাই জানিয়েছিলেন যে বিদেশ মন্ত্রকের বিষয়, তাই এটা নিয়ে আলাদা করে কোনো মন্তব্য না করলেও যা ঘটছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। গতকাল ঠিকই বক্তব্য রেখেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বড় বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
জিরো আওয়ারের তিথির সঙ্গে আমি অভিক আজ এই পরিস্থিতি নিয়ে আলোচনা করব সরাসরি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন। রাজাবাবু, এটাই জানতে চাও আর আপনার কাছে যে পরিস্থিতি উত্তপ্ত অবস্থা, তার ধরন বদলেছে কিন্তু ধারাবাহিকভাবে চলছে। তার কারণ পাঁচই অগস্ট দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা এবং তারপর আওয়ামী লীগের সরকারের পতন, অগস্ট পেরিয়ে সেপ্টেম্বর, অক্টোবর পেরিয়ে নভেম্বরের শেষ সপ্তাহে এসে দাঁড়িয়ে আজ যখন বাংলাদেশে সেই বৈষম্য বিরোধী আন্দোলন আজ গোটা দেশে এক বৈষম্য তৈরি করেছে, সনাতনীদের উপর অত্যাচার নিপীড়ন, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের ভূমিকা, ইউনূসের অভিসন্ধি, তা নিয়ে ক্রমশ প্রশ্ন উঠছিল। আর এবার গোটা পরিস্থিতি প্রকাশ্যে আসছে, অর্থাৎ ষড়যন্ত্র যে পরিকল্পনা মাফিক হয়েছে তা কিন্তু প্রকাশ্যে আসছে। সব মিলিয়ে কি দেখছেন সর্বশেষ আপনার চোখে?
বাংলাদেশে হিন্দুরা চিরকালই তারা অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত এবং এর ফলে তারা আইদার ধর্মান্তরিত হয়েছেন অথবা দেশ ছেড়ে বাধ্য হয়েছে। সেই আমাদের যে সেন্সাস ডেটা উনিশশো এক থেকে পাওয়া যাচ্ছে পুরোটাই সে কথাই বলছে। এখন এবছরই দেখা যাচ্ছে যে তারা দু হাজার ছয় সালে তারা একটা মহাজোট করেছিলেন হিন্দুরা, এবং এবারে দেখা গেল তারা একটা সম্মিলিত সম্মিলিত মহাজোট করেছেন। তারা বুঝতে পারছেন যে বাংলাদেশ থেকে ছেড়ে আসা সমস্যার সমাধান নয়, এবং ভারত সরকারের যে সিএএ সিটিজেনশিপ অ্যাক্ট যেটা রয়েছে সেখানে তারা বলে দিয়েছে দু হাজার চোদ্দ ডিসেম্বরের পরে যারা আগে যারা এসে তাদের সিটিজেনশিপ গ্রাহ্য হবে, তারা পরের নয়। অর্থাৎ ভারতের দরজা বন্ধ, এটা তারা বুঝতে পেরেছে। এই জায়গায় দাঁড়িয়ে তারা সম্মিলিতভাবে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের একজন নেতা তারা খুঁজে পেয়েছেন, তিনি একজন সাধু সন্ন্যাসী এবং বিরাট সংখ্যক সাধু সন্ন্যাসী তাদের এই আন্দোলনে জড়িত। এবং এই সাধু সন্ন্যাসী যারা ধর্মের কথা বলে, শান্তির কথা বলে, তারা অন্য ধর্মের বিরুদ্ধে মানে অপপ্রচার করে না। হিন্দু সাধু সন্তদের এটাই গুণ, তাদের অন্য ধর্মের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এখন তারা মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে এবং এটাই হচ্ছে যে সরকারের সরকারে যারা এখন রয়েছেন তাদের ভয়, এই বুঝি সেখানকার মৌলবাদের উপরে একটা আক্রমণ এলো।
হুম
বাংলাদেশে শুধু সংখ্যালঘু হিন্দুরাও নয়, সেখানকার সংখ্যাগুরু সম্প্রদায়েরও অনেক মানুষ আছেন তারা তারা কখনোই চান না যে সেখানকে সেখানকার যে সম্প্রীতি আছে, বিভিন্ন ধর্মের সম্প্রীতি, সেগুলো নষ্ট হোক। তাদের অনেকেই হয়তো দূর থেকে বা কেউ প্রত্যক্ষভাবে এই আন্দোলনে সামিল হয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে সরকার মনে করছে তাদের যে নেতা আছে তাদের তাকে যদি উৎখাত করে দেওয়া যায়, এবং আমরা দেখেছিলাম চিন্ময় প্রভুকে তারা গ্রেপ্তার করেছে, আজও আপনারা জানালেন স্বরূপ দাস প্রভু তাকেও গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ তারা মনে করছে নেতাদের যদি গ্রেপ্তার করা যায়, সাধারণ কর্মীদের উপর যদি অত্যাচার করে দেওয়া যায়, এবং সাইফুল ইসলামের মতন একজন নিরীহ বা লয়ার তাকে হত্যা করে তার হত্যার যদি দায়টা হিন্দুদের উপর চাপিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো আন্দোলন অনেকটাই স্তীমিত হয়ে যাবে, আন্দোলন দুর্বল হয়ে পড়বে, এরকম একটা ধারণা তারা তৈরি করেছিল।
হুম
কিন্তু দেখা যাচ্ছে আন্দোলন দুর্বল হচ্ছে না, সারা বাংলাদেশ জুড়ে সেখানকার সংখ্যালঘুরা একত্রিত হচ্ছে এবং সরকার মাঝে মধ্যেই খবর আসছে বুঝি ইসকনকে ব্যান করবে ইত্যাদি, যাই হোক কি করবে আমরা নিশ্চয়ই দেখব।
রাজগোপাল বাবু, আপনি যেমনটা বলছিলেন, অর্থাৎ এই সাইফুল ইসলামকে হত্যাকারীদের অবিলম্বে দ্রুততার সঙ্গে গ্রেফতারি শাস্তির দাবিতে আন্দোলন তো এক প্রকার বৃহৎ আকার নিচ্ছে, কারণ আমরা দেখছিলাম চট্টগ্রাম সহ একাধিক আদালত যেখানে ইতিমধ্যেই কর্মবিরতির ডাক দিয়েছেন আইনজীবী মহল। সেক্ষেত্রে দাঁড়িয়ে সত্যিই কি এতটাও ঠান্ডাভাবে নেওয়া উচিত গোটা ঘটনা?
ব্যাপারটা হচ্ছে যে বিচার, বাংলাদেশের বিচার ব্যবস্থা যে খুব যে স্ট্রং বা কঠিন, সেটা আমরা ন্যায় বিচার সেখানে হয় আমাদের মনে হয় না।
হুম, আচ্ছা,
আমরা দেখেছিলাম মানুষ এসে সুপ্রিম কোর্টের বিচারপতির পদত্যাগ চাইলো, উনি বাধ্য হলেন। যে দেশে এরকম ধরনের কাণ্ড কারখানা ঘটে সে দেশে বিচার ব্যবস্থা যে খুব দৃঢ় মনে হয় না। বাংলাদেশের সংবিধানে যদি দেখেন সেখানে ধর্মাচরণের স্বাধীনতা আছে, সব ধর্মের চারণের স্বাধীনতা আছে, যদিও তারা বলছে রাষ্ট্রের ধর্ম ইসলাম, কিন্তু হিন্দু বুদ্ধ তাদের অধিকার রয়েছে। সংবিধানের যে বেসিক প্রিন্সিপাল সেখানে বলা আছে, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে সে কথা বলা আছে। এইটাই থেকে যে মানুষ মনে করেছিল যে আমরা আমার ধর্মাচরণ করতে পারি। যদি সংবিধান থেকে তুলে দিত তাহলে আর মানুষ ধর্মের কথা ভাবতো না, তারা অন্য দেশে চলে যেত বা ধর্মের কথা ভুলে যেত বা খুব গোপনে করতো।
কিন্তু কিন্তু সেখান থেকেই রাজাগোপাল বাবু সেই অভিসন্ধি, সেই চেষ্টাই তো এবার প্রকাশ্যে আসছে।
কিন্তু যখন সংবিধানে অধিকারটা দিই,
তার কারণ সুপ্রিম কোর্টে অ্যাটর্নি জেনারেল বলছেন যে ইসকন একটি মৌলবাদী সংগঠন, নিষিদ্ধ ঘোষণা করা হোক।
হুম
ইসকনের বিরুদ্ধে পথে প্রতিবাদে মৌলবাদীরা, বিভিন্ন সংগঠন তাদের অভিসন্ধি প্রকাশ্যে আসছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সংবিধানে কি লেখা আছে আর বাস্তবের মাটিতে কি লেখা হচ্ছে, একটা বিস্তর ফারাক। আমি এখান থেকে এটাই বোঝার চেষ্টা করব যে যখন ডক্টর ইউনূস ক্ষমতায় এলেন, অন্তর্বর্তী সরকার গঠন করলেন, যাদের যাদের সমর্থন পেয়েছিলেন, জামাত, মৌলবাদী সংগঠন, বিএনপি, তারা কি আজও একইভাবে এই গোটা পরিস্থিতিতে ইউনূসকে সমর্থন জানাচ্ছেন? এক। আর দ্বিতীয়ত, বাংলাদেশে একদিকে চিন্ময় কৃষ্ণ দাস, চিন্ময় প্রভুকে গ্রেফতারি, তারপর আইনজীবীর মৃত্যু, এক একটা আঙ্গিকে যখন এত বড় ঘটনা ঘটছে, তাতে এটা সামাল দেওয়া কি আদৌ সম্ভব হবে?
মানে ব্যাপারটা হচ্ছে যে সেখানকার সংখ্যালঘুরা আন্দোলন করছে, কোনো সন্দেহ নেই, তাদের আন্দোলনের তীব্রতা রয়েছে। কিন্তু বাংলাদেশে খেয়াল রাখতে হবে প্রায় সতেরো কোটি মানুষের জায়গা, সেখানে এক কোটি তিরিশ লক্ষ হিন্দু থাকেন তারা, এবং তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং তাদের মধ্যে ঐক্যের অভাব যথেষ্ট রয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে একটা মুসলমান সম্প্রদায়ের একটা বড় অংশ যাদেরকে জামাত মৌলবাদী তারা দীক্ষিত করে রেখে দিয়েছে, যদিও সেখানকার প্রগতিশীল মুসলমানের সংখ্যা কিন্তু কম নয়, হ্যাঁ, কিন্তু তারা প্রগতিশীল মানুষ সব জায়গায় নীরবে থাকে, তারা ঝুট ঝামেলা পছন্দ করে না, তাদের শিক্ষা দীক্ষা এটাই বলে। কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আছে যে এই মুহূর্তে বাংলাদেশের সরকার যে হিন্দুদের নিয়ন্ত্রণ করতে চাইছে, কিন্তু যারা হিন্দুদের উপর আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তাদের নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা তারা নিচ্ছে না। চারিদিকে হিন্দু মন্দির তারা জ্বালাচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, অথচ সরকার দেখা যাচ্ছে নীরব রয়েছে। সুতরাং সরকারের তরফে কোনো ধরনের প্রচেষ্টা যে সম্প্রীতি ফিরে আসুক, হিন্দুদের মধ্যে কনফিডেন্স বিল্ডিং যেটা অত্যন্ত জরুরি। হিন্দুরা মনে করছে আর বাংলাদেশে থাকার জায়গা নয়, আমাদের do or die মতন আন্দোলনে যেতে হবে। তারা সেই জায়গায় ধীরে ধীরে যাওয়ার কথা ভাবছে এবং যাচ্ছে।
একেবারে, এবং সেই সংখ্যালঘুহীন একটা দেশ তৈরি করার যে অভিসন্ধি পরিকল্পনা, সেই পর্দা ফাঁস হচ্ছে ক্রমশ।
এবং সেই সব।
এবং একই সঙ্গে রাজাগোপালবাবু আসবো, তবে তিথি, ওপার বাংলার পূর্ববঙ্গের যে প্রভাব পশ্চিমবঙ্গেও তার প্রতিবাদে পথে নামা যেমন যে ছবি দেখা যাচ্ছে, একই সঙ্গে তীব্র প্রতিক্রিয়া উঠে আসছে।
হুম
আমরা দেখাবো আপনাদের। পাশাপাশি ভারত বাংলাদেশ সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন রয়েছে, তার উত্তর বোঝার চেষ্টা করব। সুদীপ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান সাংসদ এবং পূর্ববঙ্গের সঙ্গে এই বর্ষিয়ান মানুষদের একটা দীর্ঘদিনের টান থাকে, সেখান থেকে দাঁড়িয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য খুব গুরুত্বপূর্ণ, দেখুন।
একদম।
टी एम सी हर समय में ये बात कहते हैं कि आंतर्जातिक विषय पर मिनिस्ट्री ऑफ एक्सटर्नल अफेयर्स का जो विषय होता है उस पर तृणमूल कांग्रेस कोई टिप्पणी नहीं करेंगे। ये भारत सरकार जिस तरह से जो कदम उठाएंगे हम लोग उसको समर्थन देंगे। अभी तक हमारा पार्टी का ये परमानेंट एक डिसाइडेड स्टैंड है, इसका कुछ बदल करना होगा तो मुख्यमंत्री के साथ बात करके, हमारे पार्टी को चेयरमैन के साथ बात करके हम लोग अगले सिद्धांत लेंगे।
অর্থাৎ সকলেই বিচলিত, সকলেই উদ্বিগ্ন। আর এখান থেকে দাঁড়িয়ে রাজগোপাল বাবু যেমন আমাদের সঙ্গে রয়েছেন অভিক, তেমন এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক গবেষক অন্বেষা সান্যাল, তাকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি আলোচনায়। আমি অন্বেষাকে স্বাগত জানাবো এবং তার পাশাপাশি একটা বিষয়ে সবার আগে যে প্রশ্নটা রাখবার চেষ্টা করব, মূলত ইসকন বা এই সনাতনী ধর্ম একে কোথাও একটা হাতিয়ার করে বলা হচ্ছে ওপার বাংলায়, বাংলাদেশে এক প্রকার গণমাধ্যম দ্বারা সম্প্রচারিত করা হচ্ছে, এদেশের সম্পর্কে বিদ্বেষের গুঞ্জে অনেক আগেই ধরে গিয়েছে, তা আমরা এর আগে একাধিক মিছিল মিটিং, বাংলাদেশিদের মিছিল মিটিংয়ে দেখেছি, ভারত বিদ্বেষী স্লোগান উঠেছে। কোথাও একটা দাঁড়িয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক মাঝখানে ইসকনকে রেখে কি এই সম্পর্কে চিড় ধরানোর একটা চেষ্টা করা হচ্ছে, কি মনে হচ্ছে আপনার?
Thank you. যেই প্রশ্নটা করলেন এটাতে অবভিয়াসলি ইন্ডিয়ার বাংলাদেশের একটা যেই মানে আমরা দেখেছি যে যখন শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল তখন there has always been a মানে মোটামুটি একটা cordial relation between India and Bangladesh. কিন্তু যবে থেকে ইন্টারিম গভর্নমেন্ট এসছে, ইউনিস এসছে, তবে থেকে কিন্তু যেরকম বাংলাদেশে একটা অ্যান্টি হিন্দু সেন্টিমেন্ট আরো বেশি প্রলংড হয়েছে, সেরকম কিন্তু ইন্ডিয়ার সাথে বাংলাদেশেরও সম্পর্ক আস্তে আস্তে কিন্তু অনেকটা ডিটোরিওরেট করছে। এইবার এইটার সাথে আমি যদি ব্রডার রেসপেক্টে দেখি, ইউএসএ এর যেই আমাদের যেই যে ইলেকশনটা হলো ইউএসএ তে, যেখানে ট্রাম্প আবার ইলেক্ট হলো প্রেসিডেন্ট, সেটাও অনেকটা মানে এটার সাথে রিলেটেড। কারণ ট্রাম্প গভর্নমেন্ট যখনই যখনই এসছে ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক থেকেছে ট্রাম্পের। এইবার যেহেতু ট্রাম্প এসছে এবং Trump has always been very respectful and very cordial regarding the anti Hindu sentiment in Bangladesh.
হুম
এবং কোথাও গিয়ে ইউনিস এটা আবার ভয় পাচ্ছে যে যেহেতু ট্রাম্প আর ইন্ডিয়ার সম্পর্কটা, ট্রাম্প এবং মোদির সম্পর্কটা ভালো, এবং সেই ক্ষেত্রে ওয়াশিংটন আর নিউ দিল্লির যেই মানে সম্পর্ক আবার ভালো হবে, এবং কোথাও গিয়ে ইউনিস হয়তো সেটাও ভয় পাচ্ছে, এবং সেই জন্য এই বিভিন্ন রকম জিনিসপত্র করে একটা অ্যান্টি হিন্দু ফার্ভার সারাক্ষণ বাংলাদেশে করে রাখার চেষ্টা করছে। কারণ কোথাও গিয়ে আমাদের এটা মানে মাথায় রাখতে হবে যে আমাদের এখনো world order is is being is being directed by U S A, এবং ইউএসএ ট্রাম্প ইলেক্ট ইলেক্ট হওয়ার পর ইন্ডিয়ার ইন্ডিয়ার ওপর যেই এফেক্টটা পড়বে সেটার কিন্তু গোটা সাউথ এশিয়াতেও এফেক্ট পড়বে। কারণ আমরা এটা দেখেছি যে যেই সব ছোটখাটো যে স্টেটসগুলো যেরকম বাংলাদেশ, শ্রীলঙ্কা, they have always been very pro China. এরা কিন্তু কখনো ইউএসএ কে সেই অর্থে সাপোর্ট করেনি। হোয়ারঅ্যাজ ইন্ডিয়ার সাথে কিন্তু বরাবর আমার আমরা দেখেছি যে ইউএসএ সম্পর্ক ভালো, স্পেশালি ইন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন।
হুম
তো আমরা এইটা এই হিসেবে দেখতে পারি যে ইউনিস কোথাও গিয়ে in thinking in the broader perspective যে যেহেতু ট্রাম্প আর মোদির সম্পর্ক will again be better, যেটা বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনে হয়নি, কারণ বাইডেন যেটা শেখ হাসিনার সময় হলো এবং এই অ্যান্টি হিন্দু যে জিনিসটা সেটাকে কিন্তু বাইডেন সাপোর্ট করেছে, Trump has never supported this. এবং আমরা যদি দেখি যে কিছুদিন আগে প্যারিসের একটা সামিটে ইউনিস বলেছে যে যখন ট্রাম্প ইলেক্ট হয়েছে তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, and he has never expected যে ট্রাম্প।
একেবারে একেবারে। এবং ইউনূস এই ট্রাম্পের বিরোধিতা শুধুমাত্র এই দু হাজার চব্বিশে নয়, দু হাজার ষোলোয় যখন ডোনাল্ড ট্রাম্প প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তখনও ট্রাম্পের জয়ের পর বলেছিলেন যে সূর্যগ্রহণ হলো, সেই অন্ধকার যেন বাংলাদেশকে না গ্রাস করে।
হুম
অন্বেষা, আমি আসবো এবং খুব গুরুত্বপূর্ণ তিথি এখান থেকে প্রশ্ন যে এই পরিস্থিতিতে বাংলাদেশের এই সার্বিক অবস্থা, ট্রাম্প মোদীর সম্পর্ক ভালোর কারণে আগামাচ করে শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস তিনি অশান্তির পরিবেশ তৈরি করছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে, তাহলে এক্ষেত্রে ভারতের কি করার, ভারত কি করতে পারে বোঝার চেষ্টা করবো জিরো আওয়ারে।
একদম।
তিথির সঙ্গে আমি অভিক ফিরছি একটা বিরতির পর। খুব দ্রুত রয়েছেন রাজাগোপাল বাবু এবং একই সঙ্গে অন্বেষা সান্যাল, সঙ্গে থাকুন আপনারাও।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist. যোগাযোগ করুন nine eight three double zero seven four zero four three. Shrabani.
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ।
এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
ফিরে এলাম ছোট্ট বিরতির পর। অভিক, তাহলে তুমি যে বিষয়টা বলছিলে এবং অন্বেষাও যেটা জানাচ্ছিল, অর্থাৎ একদিকে ট্রাম্পের জয়, এই ট্রাম্প কাটের পর আওয়ামী লীগের কিছুটা অক্সিজেন যোগ হলেও কোথাও একটা পায়ের তলার মাটি টলমল, শান্তিপ্রিয় ইউনূসের এই অশান্ত ছড়িয়ে দেওয়া বা অশান্তির বার্তা সামনে আসা এই অন্তর্বর্তী সরকারের সময়। আমি রাজাগোপাল বাবুর কাছে আসবার চেষ্টা করব, ঠিক যে কথাটা অভিক বললো, অর্থাৎ ভারতের এই মুহূর্তে ঠিক কি করণীয়, অর্থাৎ বাংলাদেশে এইরকম পরিস্থিতি, সংখ্যালঘু হিন্দু সনাতনী ধর্মের ধর্মাবলম্বীদের উপর এইভাবে আক্রমণ সামনে আসছে, আইনজীবীদের কুপিয়ে হত্যা করা হচ্ছে, ভারত ঠিক কোন পথে হাঁটবে?
মানে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে একটা স্টেটমেন্ট দেওয়া। স্টেটমেন্টে আমরা বললাম যে আমরা মানে খুব উদ্বিগ্ন, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা উদ্বিগ্ন, সেখানে মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, এসব আমরা জানালাম।
হুম
এবং তার প্রত্যুত্তরে এটা এটা আমাদের এক্সপেক্টেডই ছিল যে বাংলাদেশ জবাব দিয়ে বলবে এটা আভ্যন্তরীণ ব্যাপার। শুধু বাংলাদেশ না, আমাদের বেশ কিছু রাজনৈতিক নেতারা যারা টেলিভিশন চ্যানেলে আসছেন বা নানানভাবে কথা বলছেন, তারাও বলেছিল এটা আভ্যন্তরীণ ব্যাপার, ভারত সরকারের বিশেষ কিছু করার নেই। সেই সুযোগটা তো ওরা নিয়েছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে দেখুন, এই একটা বিরাট সুযোগ আছে। আমরা যদি ট্রাম্পের ভরসা করে বসে থাকি, বিশে জুন বিশে জানুয়ারি ট্রাম্প শপথ নেবেন, তারপরে কি করবেন? এখন ভারতবর্ষ সরকার তাদের যখন সিএএ আইন তৈরি হলো, পরিষ্কার করে বলেছিল যে প্রতিবেশী দেশে হিন্দুরা আক্রান্ত, তাদের রক্ষা করার দায় ভারত সরকারের। এই যদি তাদের অবজেক্টিভ হয়ে থাকে, এখন ভারত সরকারের উচিত বেশ কিছু মানে প্রোঅ্যাক্টিভ সিদ্ধান্ত নেওয়া। এবং এই প্রোঅ্যাক্টিভ সিদ্ধান্ত দেখা যাচ্ছে স্টেটমেন্ট জারি করে হচ্ছে না। এবং প্রথম যেটা করা দরকার, step by step minister external অ্যাফেয়ার্সের অফিসে যে বাংলাদেশ হাই কমিশনার, তাকে ডেকে পাঠানো, ডেকে পাঠিয়ে নিয়ে ডেকে পাঠিয়ে পরিষ্কার বলে বল পরিষ্কার করে বলা যে আমরা এগুলো পছন্দ করছি না, এটা ফার্স্ট স্টেপ। তাকে কফি খাইয়েও বলা যেতে পারে, দাঁড় করিয়েও বলা যেতে পারে। কতটা আমরা রুড হতে পারবো বাংলাদেশে যে ধরনের আচরণ চলছে, আর আমাদের মানে মানে ওই সভ্যতা মানে নীরবতা আর আমাদের সহ্য হচ্ছে না অনেক মানুষেরই। ভারত সরকারের উচিত কঠোর হওয়া, এটা হচ্ছে একটা দিক। সফট অ্যাকশন দিতে গেলে আমরা দেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রী ইসকনের মন্দিরে গেছেন, পদযাত্রা করেছেন। ইসকনে ইসকনকে যদি এই মুহূর্তে ভালো সুযোগ পেয়েছে যে ইসকনের যিনি প্রতিষ্ঠাতা বাঙালি অভয়চরণ দে বা প্রভুপাদ নামে যিনি পরিচিত, তাকে যদি পদ্মবিভূষণ বা ভারতরত্ন ইত্যাদি উপাধি দেওয়া হয়, তাহলেও একটা বার্তা পাকিস্তান বাংলাদেশের কাছে যাবে যে ভারত এই প্রতিষ্ঠানটাকে অত্যন্ত মান্য করে। কিন্তু এটাও বাংলাদেশ শুনবে বলে মনে হয় না। এবং সবচেয়ে বড় যেটা দরকার হচ্ছে যে বাংলাদেশ অনেকটাই নির্ভর করে বসে আছে ভারতের উপর, বাণিজ্যের উপরে। ষোলো বিলিয়ন ডলার জিনিসপত্র এখান থেকে যায়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে যারা ব্যবসা করেন তারাও হয়তো চাইবেন না যে বা তাদের ব্যবসা ক্ষতি হোক, তাদের বড় চাপ আছে।
একেবারে রাজগোপাল বাবু, আপনার দুটো পয়েন্ট, দুটো গুরুত্বপূর্ণ পয়েন্টকে মাথায় রেখে আমি পরের প্রশ্ন নিয়ে যাবো অন্বেষার কাছে। এক, যে ইসকনকে প্রাধান্য দেওয়া, তার কারণ গোটা বিশ্বে কোথাও কোনো এক লহমায় সময়ের জন্যও শোনা যায়নি যে একটি মৌলবাদী নিষিদ্ধ সংগঠন ইসকন, যা গতকাল অ্যাটর্নি জেনারেলের মুখ থেকে শুনতে হলো। আর দ্বিতীয়ত, ভারতের সঙ্গে বাংলাদেশের এই বাণিজ্যিক সম্পর্ক, আমদানি রপ্তানির সম্পর্ক, অন্বেষা, এমন কি কি করণীয় বা করার আছে এখতিয়ার ভারতের, যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ এটা টের পাবে, বুঝতে পারবে যে ভারত ছাড়া তার কোনো গতি নেই?
দেখুন, আমি যদি মানে ইন্টারন্যাশনাল রিলেশনস এর থিওরিটিক্যাল পার্সপেক্টিভ থেকে দেখি, India has always been a very dominating factor in South Asia, ঠিক আছে? এবং ইন্ডিয়ার যে নেবারহুড পলিসি, মানে ইন্ডিয়া হচ্ছে এই যে আমাদের যে সাউথ এশিয়ান যে কান্ট্রিজগুলো আছে, ইন্ডিয়া ইন্ডিয়া বরাবরই একটা ডমিনেটিং পজিশনে থেকেছে এদের কাছে। এবং আমার মনে হয় যে যেহেতু বাংলাদেশ বলেছে যে তারা ইন্ডিয়ার ইন্ডিয়ার কোনো রকম কোনো মন্তব্য, ইন্ডিয়া ইন্ডিয়ার কোনো রকম কোনো হেল্প ওরা নেবে না এবং ইন্ডিয়ার কোনো ইনভলভমেন্টই ওরা চায় না, বাট যেহেতু আমরা জানি যে এখনো অবধি India is in a very dominating position in South Asia এবং সাউথ এশিয়ার পুরো রিজিমটা হচ্ছে চলে ইন্ডিয়ার কথা এবং ইন্ডিয়া কি ভাবছে, ইন্ডিয়া কি করছে। তো আমার মনে হয় যে ইন্ডিয়া কোনো কিছু না শুনে India should take a proactive step step যাতে not only the Hindus of Bangladesh but Bangladesh বাংলাদেশের যে পুরো কমিউনিটি, তারা তারা একটা সিকিউরিটি পায়। আজকে হিন্দুদের সাথে হচ্ছে, কালকে অন্য কিছু হতেই পারে, we don't know about that.
একদমই।
যার যে যে।
এবং এখান থেকে দাঁড়িয়ে একদম শেষ প্রশ্ন আমি রাজাগোপাল বাবুর কাছে করবার চেষ্টা করব। আপনি এক্ষুনি বলছিলেন যে ইসকনকে এক প্রকার সম্মান দেওয়া বা যে কথা আপনি বলছিলেন যে পদক্ষেপ নিতে পারে ভারত, এবং এছাড়া আরো একটা দিক যে সত্যিই কি এটা ছাড়া অন্যভাবে ভারতের কিছু করণীয় আছে, নাকি শুধুই একটা বিবৃতি ব্যাস ওখানেই সবটা শেষ?
পরিষ্কার আপনার বক্তব্যটা শুনতে পাইনি, কিন্তু যেটা সবচেয়ে আগে করা উচিত সেটা হচ্ছে যে বাংলাদেশের এক্সপোর্টের এইটটি পার্সেন্ট আসে হচ্ছে রেডিমেড গার্মেন্টস তারা এক্সপোর্ট করে।
হুম হুম
এই রেডিমেড গার্মেন্টস তৈরি হয় ইন্ডিয়ান কটন ইয়ার্ন এবং চাইনিজ কটন ইয়ার্ন, মোটামুটি ফিফটি পার্সেন্ট আমরা সাপ্লাই করি এবং আমরা তাদেরকে ইন্ডিয়ান রুপিতে ইন্ডিয়ান রুপিতে তাদেরকে আমরা অ্যালাউ করি কিনতে, বুঝতে পারছেন? এই জায়গায় দাঁড়িয়ে প্রচুর বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের থেকে ইয়ার্ন নিয়ে যাচ্ছে, কি ওখানে জামা কাপড় তৈরি করছে। সেইটা যদি আটকে দেওয়া যায়, প্রায় আঠেরো পার্সেন্ট অফ জিডিপি আসে এই কটন গার্মেন্ট এক্সপোর্ট করে, বুঝতে পারছেন?
কিন্তু আমাদের দেশ যে নীতিতে চলে রাজাগোপাল বাবু, আমাদের দেশ যে নীতিতে চলে, যেভাবে সব ক্ষেত্রেই একটা সমঝোতার পথ বেছে নেওয়া হয়, সত্যিই কি এই ধরনের পদক্ষেপ নেওয়া সম্ভব আমাদের দেশের পক্ষে?
ওইখানে সম্ভব আমরা যদি মনে করি, দেখুন ভারতবর্ষে এখন যারা সরকার আছে তারা ঘোষিতভাবে বলছে তারা হিন্দুদের রক্ষাকর্তা। এখন যদি তারা না নিতে পারে, আমরা দেখেছিলাম একাত্তর সালে কোনো যে যারা সরকার ছিল তারা হিন্দুদের বা কোনো রক্ষাকর্তা ছিল না, তারা বুঝেছেন, তারা কখন তারা বলেনি যে এটা পাকিস্তানের আভ্যন্তরীণ পলিসি, যে দৃঢ়তার সঙ্গে তারা বাংলাদেশে তখনকার মানে পূর্ব পাকিস্তান বাংলাদেশে প্রবেশ করেছে, সেই দৃঢ়তাটা এখন আমরা মিসিং দেখতে পাচ্ছি।
হুম,
হতে পারে হতে পারে।
একেবারে একেবারে। এবং রাজগোপাল বাবু, আমাদের সময় শেষ, আমি তিথির সঙ্গে এ বিষয়ে শেয়ার করবো যে কথা তিথি কিছুক্ষণ আগেই বলছিল যে এই টেটটা মালদ্বীপের মইজু পেয়েছিলেন, লাক্ষাদ্বীপকে কিভাবে প্রাধান্য দিয়ে সামনে নিয়ে আসা হয়েছিল, বাংলাদেশও এই পরিস্থিতির জন্য যদি দায়ী থাকে তাহলে টের নিশ্চয়ই পাবে, ভারত ছাড়া গতি নেই। জিরো আওয়ারে অনেক ধন্যবাদ রাজগোপাল বাবু এবং একই সঙ্গে অন্বেষাকে, কিন্তু আমাদের নজর থাকবে জিরো টলারেন্স দেখায় কিনা ভারত, বাংলাদেশের গ্রাউন্ড জিরোর দিকে প্রত্যেক মুহূর্তে নজর থাকছে আমাদের, আর অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
একদম তাই। ক্যালকাটা নিউজে।